ছয়টি কারণ থেকে যে কোনো একটি কারণ থাকলে ওই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। এক নাম্বার, নিয়তে ভেজাল থাকলে। যদি কোনো কেউ মনে করে আমি মানুষকে দেখাবার জন্য কোরবানি দিচ্ছি, তাহলে তার কোরবানি হবে না। দুই নাম্বার, অবৈধ ভেজাল, সুদ, ঘুষ, হারাম টাকা দিয়ে কোরবানি দিলে সে কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। তিন নাম্বার, শরীয়ত সম্মত পশু জবাই না করলে ওই পশু কোরবানি হবে না। পশু জবাই শুরুতে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে এবং পশুর আপনার শ্বাসনালী, খাদ্যনালী দুই দিকে রগ, এই মোট চারটি রগ কাটতে হবে। অনেকে শ্বাসনালী আর খাদ্যনালী কাটে, ঠিক দুই দিকে রগ কাটে না, এতে পশু জবাই করা হয় না। তখন আমরা গলার মধ্যে ছুরি দিয়ে পার দেই, ঘাই দেই, যার কারণে স্পাইনাল কর্ডের মধ্যে ঘাই পড়ে, ওই গরুটা জবাইয়ের আগে হত্যা হয়ে যায়, ওই পশু কোরবানি হবে না। চার নাম্বার, একমাত্র আল্লাহর নামে কোরবানি দিতে হবে। আমরা অনেক সময় আমাদের নামে কোরবানি দেই, পীরের নামে, হুজুরের নামে কোরবানি দেওয়া হয়। কোরবানি দেওয়াতে হবে একমাত্র আল্লাহর নামে। ছয় নম্বর সূরা একশো বাষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার আমার সলাত, আমার কোরবানি, আমার জীবন মৃত্যু একমাত্র আল্লাহর জন্য, অতএব আল্লাহর নামে হবে পশু জবাই। পাঁচ নাম্বার, কোরবানির পশুর যে বয়স হওয়ার দরকার ছিল ওই বয়স না হলে কোরবানি দিলেও কোরবানি হবে না। যেমন আপনার ছাগল, বকরি, খাসির ক্ষেত্রে এক বছর হতে হবে, যদি একদিন কম হয় ওই পশু দ্বারা কোরবানি দিলেও কোরবানি হবে না। গরুর বেলায় দুই বছর হতে হবে, দুই বছর থেকে যদি দুই দিনও কম হয় তাহলে ওই পশু দ্বারা কোরবানি করলেও কোরবানি হবে না। ওটের বেলায় পাঁচ বছর হতে হবে, পাঁচ বছর থেকে পাঁচ দিন যদি কম হয় ওই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি কবুল হবে না। ছয় নাম্বার, অন্ধ, খুরা, অসুস্থ, মজ্জা শুকিয়ে গিয়েছে এমন পশু দ্বারা কোরবানি করলে কোরবানি কবুল হবে না। সাত নাম্বার, সময় মতো কোরবানি না করলেও কোরবানি হবে না। যেমন আপনার ঈদের দিন ঈদের নামাজের আগেই যদি আপনি কোরবানি করেন সেটি কোরবানি হবে না। এবং আপনার তেরো জিলহজের পরে যদি আপনি বা বারো জিলহজের পরে যদি আপনি কোরবানি পেশ করেন ওইটিও কোরবানি কবুল হবে না। আশা করি আপনি সাতটি বা ছয়টি বিষয় জানতে পেরেছেন।